নমস্কার, আমি সোমা। আপনারা কি জানেন কাঁঠাল বীজও একটা সুপারফুড যেটা আমরা সাধারণত ফেলে দিই। আজ দেখুন সেটা দিয়ে কি অসাধারণ পদ আমি বানাই। কাঁঠাল বীজ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে। তো চলুন এক ঝলক আজকের রেসিপিটা দেখে নিই। দেখুন এখানে আমি রান্না করছি কাঁঠাল বীজ আলু দিয়ে পোস্ত। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল বীজ আলু দিয়ে পোস্ত। কাঁঠাল বীজের গুণাগুণ সম্বন্ধে আপনাদের একটু পরেই জানাচ্ছি কতটা সুপারফুড এই রেসিপিটি। তো চলুন দেরি না করে আমি রান্না শুরু করি আর আপনারা আমার সঙ্গে থাকুন। এখন এখানে কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি আর কাঁঠাল বীজটাকে আমি পরিষ্কার করে ধুয়ে তারপর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, সঙ্গে দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে এখানে দেখুন কতটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটোর মতো কুচনো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে একটু নরম করে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দেখুন এই যে কাঁঠাল বীজগুলো আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম পরিষ্কার করে, সেই কাঁঠাল বীজগুলো দিয়ে দেবো। কাঁঠাল বীজগুলো আর পেঁয়াজগুলো দিয়ে একসাথে নাড়াচাড়া করব। এবার এটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব আর মিশিয়ে কিন্তু ঢেকে দেবো। কাঁঠাল বীজটাকে আমি আলাদা করে কিন্তু কোনো রকম সেদ্ধ করিনি, আমি এই জন্য ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ব্রাউন যে খোসাটা সেটা ছাড়ানোর যে পদ্ধতি সেটাও আপনাদের অবশ্যই শর্ট রেসিপির সাথে শেয়ার করব। তো দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি আর পেঁয়াজ এবং এই যে কাঁঠাল বীজটা এটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে আলু, ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেখে দেবেন। দিয়ে এবার নাড়াচাড়া করে সব কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখানে কাঁঠাল বীজ, পেঁয়াজ এবং আলু সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হবে, এই যে আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর হালকা একটু জলও বেরিয়ে যাবে। তো এবার দেখুন খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি আর লবণটা মিশিয়ে এবার ঢেকে দেবো। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে আমি এদিকে চলুন পোস্তটা বেটে নিই। এখানে আমি পোস্তটা তিন চামচের মতো নিচ্ছি আর তারপর আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপরে পোস্তটাকে একটু দরদরা করে পিষে নিচ্ছি, খুব একটা মিহি করে পেস্ট বানাইনি। এদিকে যে আমি দেখুন এই বীজ এবং আলুটা ঢাকা দিয়েছিলাম সেটা কিন্তু আবারও নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এটাকে আবারও একবার কিন্তু ঢেকে দিতে হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, কাঁঠাল বীজের মধ্যে আছে প্রোটিন, ফাইবার এবং ভিটামিন বি, আয়রন, যা শরীরের গঠন থেকে শুরু করে হজম শক্তি বাড়ায়। এটা গ্যাস অম্বল কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও যেহেতু বললাম যে এখানে আয়রন প্রচুর পরিমাণে থাকে, সেজন্য কিন্তু রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তো চলুন এদিকে আলু এবং এই যে বীজটা এটা মোটামুটি ফিফটি পার্সেন্টের ওপরে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি একটু ধনে গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর সঙ্গে আরেকটু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করতে পারেন। এবার দেখুন এই ধনে জিরেটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, সেজন্য কিন্তু লো ফ্লেমে আবারও ঢাকা দিয়ে দিলাম। এই যে লো ফ্লেমে ঢাকা দিচ্ছি তাতে কি হবে, আমার জল কিন্তু এখানে সেরকম বিশেষ কিছু লাগছে না। আর এই যে আলুটাও দেখুন সেদ্ধ হয়ে যাচ্ছে, আলুটা প্রায় এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এটা ধনে জিরেটা কষানোর পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন আপনারা রসালো বা শুকনো খাবেন। আমি এখানে একটু গ্রেভি গ্রেভি এবং একটু রসালো টাইপের বানাবো, সেজন্য জলের পরিমাণটা আমার মতো করে দিয়েছি। একবার ঢেকে দিয়েছিলাম, আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল পুরোপুরি কিন্তু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা পোস্তটা জল সহ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে আর সেরকমভাবে কিছুই দেবো না, একটু লবণ দেখলাম কম লাগছে, সেজন্য শেষের দিকে আবারও একটু আমি লবণ অ্যাড করেছি। তো এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন একদম কিন্তু পোস্ত দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, মোটামুটি তিন মিনিটের মতো এরকম ভালোভাবে ফুল ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর তাতে কিন্তু গ্রেভিটা আরেকটু ঘন হয়ে গেছে। এবার একদম রেডি আলু পোস্ত নামাবার জন্য। তো চলুন একটা সার্ভিং বোলের মধ্যে আমরা রেডি করে নেব। তো এরকম কাঁঠাল বীজ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি হয়, তার মধ্যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি কাঁঠাল বীজ দিয়ে আরও রেসিপি খেতে চান তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম গ্রেভি অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি, কারণ নামাবার পর কিন্তু আরেকটু শুকনো হবে, তবে আমি খুব একটা কিন্তু ড্রাই করব না। দেখুন আমি একটা সার্ভিং বোলের মতো প্রত্যেক দিন যেরকম রেডি করি রেডি করে আপনাদের সামনে পরিবেশন করছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই ফেসবুকে Somar Paakshala-কে ফলো করে আপনারা পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল হয় অবশ্যই মিক্স ফিউশন Somar Paakshala-কে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম একটা দুর্দান্ত রেসিপি যেটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে, এটা আপনারা পেঁয়াজটা ছাড়াও করতে পারেন নিরামিষভাবে। তো দেখুন একদম রেডি গরম ভাতের জন্য এরকম গ্রেভি গ্রেভি একটা আলু পোস্ত কাঁঠাল বীজ দিয়ে। তো কাঁঠাল বীজের গুণাগুণ সম্বন্ধে আপনারা জানলেন, এখন থেকে আর কাঁঠাল বীজ আপনারা একদমই ফেলবেন না, বিভিন্ন রকম পদ বানিয়ে আপনারা খেতে পারেন। তো দেখুন একদম পুরোপুরি রেডি গরম ভাতের সঙ্গে এই আলু পোস্তর রেসিপি। আপনারা আর কি কি রেসিপি দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের অনুরোধ রাখার আমি চেষ্টা করব। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।